উনি ধর্ম করেন? রাম মন্দির বানিয়েছি তাই আমাকে ভোট দাও। উনি কি ভক্তিভরে রাম মন্দির বানাতে গেছেন? তা তো জাননি। তাহলে যেদিনকে রামলালার প্রতিষ্ঠা হচ্ছে সেদিনকে রামের কাট আউট ছ ফিট আর মোদির কাট আউট ছত্রিশ ফিট, কার প্রতিষ্ঠা হলো? রামলালার না নরেন্দ্র মোদির? আমি রামের বাড়ি বানিয়ে দিয়েছি তাই আমাকে ভোট দাও। এই দেশে সব আবাসহীন মানুষকে আপনি ঘর দেবেন বলেছিলেন দু হাজার বাইশ সালের মধ্যে। দু হাজার চোদ্দ সালে এই ছিল আপনার নির্বাচনী ইশতেহারে লেখা, সেই ইশতেহার আমার সঙ্গে আছে। আর আজকে এসে বলছেন, গত নির্বাচনের সময় আপনি বলেছিলেন যে আমি পাঁচ কোটি মানুষকে ঘর বানিয়ে দেব। আজকে বিজ্ঞাপন দিয়ে বলছেন, প্রথমে বলছিলেন চার কোটি মানুষের ঘর দিয়েছি, এখন নিজেই বিজ্ঞাপনে কমিয়ে দিয়ে বলছেন তিন কোটি লোকের ঘর দিয়েছি। এবার ইশতেহার বার করে বলছে আগামী দিনে আরও তিন কোটিকে দেব। তা দু হাজার চোদ্দ সালে যে বলেছিলেন আপনি দু হাজার বাইশের মধ্যে সব বেঘরকে ঘর দিয়ে দেবেন, স্বাধীনতার অমৃতকাল, মোদি কি গ্যারান্টি বলে আপনি বিজ্ঞাপন দিচ্ছেন, হাজার হাজার কোটি কোটি টাকা সেই বিজ্ঞাপনে উঠছে। খাদ্যের গ্যারান্টি, ওই যে পাঁচ কেজি চাল বললাম মাসে, চারজনের পরিবার তিন দিন খাবে, বাকি সাতাশ দিন। অথচ এই খাদ্যের নিরাপত্তা গ্যারান্টি আইন তৈরি হয়েছিল ইউপিএ এক সরকারের সময়। আমাদের বামপন্থীদের দীর্ঘদিনের দাবি, ইউপিএ এক সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং, তৎকালীন চেয়ারপারসন সোনিয়া গান্ধী, দীর্ঘ আলাপ আলোচনা আমাদের মধ্যে হলো। যেটা দুঃখের কথা, আমাদের দেশ এতদিন ধরে স্বাধীন হয়েছে, এখনো পর্যন্ত মানুষকে আমরা খাদ্যের গ্যারান্টিটুকু দিতে পারবো না। ওই সরকারকে সমর্থনের আমাদের অন্যতম শর্ত ছিল আমাদের কাউকে মন্ত্রী করতে হবে না, কিন্তু মানুষের কাছে আমরা দায়বদ্ধ, মানুষের কিছু শর্ত আমাদের পূরণ করতে হবে। তার মধ্যে অন্যতম একটা শর্ত ছিল খাদ্যের নিরাপত্তা সংক্রান্ত আইন তৈরি, আইন তৈরি হয়েছিল। চুয়াত্তর শতাংশ মানুষকে খাবার তুলে দেওয়ার জন্য আইন তৈরি হয়েছিল সেদিনকে। তা কমতে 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 এখন নরেন্দ্র মোদী নিজেই বিজ্ঞাপনে বলছেন আশি কোটিকে দেন, মানে চুয়ান্ন শতাংশে নেমে এসছে, তাও পাঁচ কেজি চাল। আর আমাদের কথা ছিল কিছু লোককে আপনি বিনা পয়সা দিতে হতে পারে, কিছু লোককে ভর্তুকিযুক্ত পয়সায় দিতে হতে পারে, কিছু লোককে ন্যায্য মূল্যে দিতে হতে পারে। তিনটে ভাগে ভাগ করে আমাদের দিতে হবে, যা খাদ্য নিরাপত্তা আইনের সময় ইউপিএ এক সরকার, যা বামপন্থীদের সমর্থনে সেই সময় চলেছিল, তারা এই আইন এনেছিল। কেন বাতিল করা হলো?
মানুষকে এখন ধোকা দিচ্ছেন। আর যেই মানুষ ধরে ফেলছে অমনি বলছে রামকে নাম পে ভোট দো। মানুষ যখন বলছে আগে চুয়াত্তর শতাংশ মানুষ বিনা পয়সায় খাবার পেত, দশ কেজি পেত, তুমি পাঁচ কেজি করেছো, বলছে রামকে নাম পে ভোট দো। বলছো আগে লোকে দু টাকা কিলো চাল পেত, দেশের আশি শতাংশ লোক, তুমি কেন বন্ধ করেছো? বলছে রাম কি নাম পে ভোট দো। এই চালাকি চলবে? এ চলতে দেওয়া যায়? যিনি বিজেপির পাশে দাঁড়িয়েছেন, আপনি ভাবুন তো, আপনি দুর্গাপুরের মানুষ যদি হন, কেন আজকে কোনো ইনভেস্টমেন্ট নেই? জানে না, সেল জানে না যে এখানে নতুন ইনভেস্টমেন্ট না করলে এই কারখানা বাঁচবে না। এটার উৎপাদন ক্ষমতা যদি না বাড়ানো যায়, আজকের পৃথিবীর অর্থনীতির যা গতি প্রকৃতির আছে সেই গতি প্রকৃতি অনুযায়ী এর উৎপাদনের পরিমাণ বাড়ানোর ক্ষমতা একটা নির্দিষ্ট পর্যায়ে যদি পৌঁছে না দেওয়া যায় তাহলে এ কারখানা বাঁচবে না। আপনি ভাবুন তো, এই কারখানাটা যদি না থাকে দুর্গাপুরের কোনো অস্তিত্ব আছে? আর কারখানাটা যদি বন্ধ হয়, যিনি বিজেপির হয়ে পতাকা টাঙাচ্ছেন আপনারও রুটি রুজি যাবে। আপনি যদি তখন গিয়ে বলেন যে আমি তো জয় শ্রীরাম বলে মিছিল করেছিলাম, আমাকে অন্তত ছাড় দেওয়া হোক, কেউ আপনাকে কারখানার বেতন আর দেবে না। একটা নগরী গড়ে ওঠে কিসের জন্য? কাকে কেন্দ্র করে? একটা অর্থনীতিকে কেন্দ্র করে। এই যে এত বড় দুর্গাপুর শিল্পাঞ্চল তৈরি হয়েছে কিসের জন্য? যে অর্থনীতির প্রভাব বর্ধমান শহর পর্যন্ত যায়, ওদিকে আসানসোল পেরিয়ে চলে যায়। উৎপাদনকে কেন্দ্র করে একটা অর্থনীতি তৈরি হয়, আর সেই উৎপাদন কেন্দ্রকেই যদি মেরে ফেলা হয়, কেউ বাঁচবেন? কোন রাজনৈতিক দল আপনি করেন এটা গুরুত্বপূর্ণ না, আপনার অস্তিত্বের প্রশ্ন। এটা আলোচনা হবে না। রামকে নাম পে ভোট দো, এটাই আলোচনা হবে। কোথায় যাবেন? এই সবে শুরু হয়েছে, খবরের কাগজগুলো প্রাণপণ ঢাকবার চেষ্টা করছে খবর। IT industry জুড়ে ধস নামছে, IT industry জুড়ে পৃথিবী জুড়ে ধস নামছে। ভারতবর্ষে এই ধস নামার পরিমাণটা তার দ্বিগুণ।
হাজারে হাজারে ছাঁটাই হতে চলেছে। আরে IT industry নিজে কোনোদিন বাঁচতে পারে না, IT হচ্ছে একটা ডিপেন্ডেন্ট ইন্ডাস্ট্রি। যদি উৎপাদন না থাকে, যদি অন্যান্য পরিষেবা না থাকে, তাহলে IT industry কি করে? উৎপাদনকে আরো বাড়াতে সাহায্য করে, প্রযুক্তিটাকে আরো উন্নত করতে সাহায্য করে, উৎপাদন প্রক্রিয়াটাকে আরো উন্নত করতে সাহায্য করে, পরিষেবা দিতে আপনাকে অনেক সাহায্য করে। ব্যাংকের ব্যবসা যদি কমে যায়, IT industry বাড়বে। দেশের উৎপাদন যদি কমে যায়, IT industry বাড়বে? কখনো বাড়তে পারে না। কোনো সংবাদ মাধ্যমে আপনি খবরটা পাচ্ছেন? পাবেন না। কারণ ভারতবর্ষের সংবাদ মাধ্যমের এই মুহূর্তে পঁচাত্তর শতাংশের মালিকানা দুটো লোকের হাতে, এক মুকেশ আম্বানি আর দুই গৌতম আদানি। আপনি যে সংবাদ পান তার তিরানব্বই শতাংশ নিয়ন্ত্রণে দুটো লোকের। আপনি ভাববেন, ভাবছেন ফেসবুকে আপনি সব সংবাদ পাবেন, নেটে আপনি সব সংবাদ পাবেন? না, পাবেন না। ফেসবুকে তিরিশ শতাংশ শেয়ার নিয়ন্ত্রণ করে মুকেশ আম্বানি। সে যেটা চাইবে সেই খবরটাই আমি লিখলেও আপনার কাছে পৌঁছবে না, সে যেটা যেটা চাইবে শুধু সেটাই আপনার কাছে পৌঁছবে। এক ভয়াবহ অর্থনীতির দিকে আমরা এগোচ্ছি। আর লুট, লুট কাকে বলে? একটা লোক আজ থেকে চব্বিশ পঁচিশ বছর আগে যখন নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী হয়েছিলেন গুজরাটের, লোকটা একটা বাস স্ট্যান্ডের মালিকও ছিল না, একটা বাস স্ট্যান্ডের মালিক ছিলেন না। আজকে সাতটা বিমানবন্দরের মালিক, ষোলোটা জাহাজ বন্দরের মালিক, এবার সতেরো নম্বরটা কিনতে চলেছে আমাদের হলদিয়া। ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করে তার নিয়ন্ত্রণে। এত পরিমাণ কয়লা খনির এখন সে মালিক। সে যদি মনে করে যে আগামীকাল থেকে ভারতবর্ষের তাপবিদ্যুৎ কেন্দ্রগুলো যদি তার কথা অনুযায়ী না চলে তাহলে কাউকে কয়লা দেবে না, ভারতবর্ষের কোনো তাপবিদ্যুৎ কেন্দ্র চলতে পারবে না। নাম তার গৌতম আদানি। লুট কাকে বলে? আগে পাবলিক সেক্টর আন্ডারটেকিং বিক্রি হতো। প্রথম যখন আওয়াজ তোলা হয়েছিল, যেগুলো লস মেকিং, অর্থাৎ যে সরকারি কোম্পানিগুলো লোকসান করছে সেগুলো বেচে দাও। আমরা তখন বলেছিলাম সব সরকারি কোম্পানি লাভ লোকসান দিয়ে করতে পারবেন না, সরকারি কোম্পানি সবকটা একসঙ্গে যোগ করে দেখুন আপনার লাভ হচ্ছে না লোকসান হচ্ছে। যেমন যাত্রীবাহী ট্রেন চালিয়ে কোনোদিন লাভ হয় না, কিন্তু দেশটাকে সচল রাখতে যাত্রীবাহী ট্রেনটা দরকার। রেলের লাভ হয় মাল পরিবহন করে।
ফলে গোটা রেলটাকে আপনাকে একসঙ্গে দেখতে হবে। তারপর শুরু হলো না লাভজনক কোম্পানিও বিক্রি করা হবে। আর এখন গত তিন বছর ধরে চলছে। এরপর যদি আপনার এই ইস্পাত কারখানা আদানি কেনে অথবা এসআর কেনে অথবা কোনো প্রাইভেট সেক্টর কেনে, তাকে কোনো শেয়ার কিনতে হবে না। এখন national monetary infrastructure pipeline project প্রস্তুত। পঁয়ত্রিশ বছরের জন্য সরকার ওকে লিজে দিয়ে দেবে, এক পয়সা সরকারকে দিতে হবে না। ছ পার্সেন্ট ডিভিডেন্ড ন্যূনতম দিলেই চলবে। আপনি রাতের বেলায় ঘুমোতে গেছেন সরকারি কর্মী হিসেবে, একটা সরকারি কারখানার কর্মী হিসেবে, ম্যানেজমেন্টের লোক হিসেবে, পরের দিন ঘুম থেকে উঠে এসে দেখবেন এই কোম্পানিটা হয়ে গেছে অন্য কারোর। তখন যদি আপনি গিয়ে বলেন আমি তো জয় শ্রীরাম বলে দুর্গাপুরের মোড়ে পতাকা টিপকেছিলাম, আমার জন্য ছাড় দেওয়া হোক, কেউ ছাড় দেবে না। লুট মানে কোথায় লুট বুঝছেন? আজ থেকে দশ বছর আগেও আমাদের দেশে গড় বিদ্যুতের দাম ছিল তিন টাকা, আজকে গড় বিদ্যুতের দাম দাঁড়িয়েছে সাত টাকা। কেন? আমাদের দেশে সব মিলে চার লক্ষ ছাব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, এর পঞ্চাশ শতাংশ এখন ছেড়ে দেওয়া হয়েছে বেসরকারি হাতে। এই বেসরকারিরা বলছে যদি তুমি বিদ্যুতের দাম না বাড়াও আমি পাঁচ দিন গোটা ভারতবর্ষে পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে আমি বিদ্যুৎ দেব না। এ ভারতবর্ষ স্তব্ধ হয়ে যাবে কালকে। বাঁধা পড়ে গেছে এখন ভারতবর্ষ এই ব্ল্যাকমেলারদের হাতে। বিদ্যুৎ তুলে দিয়েছে, কয়লা তুলে দিয়েছে, এবার রেল তুলে দিচ্ছে, বিমানবন্দর তুলে দিয়েছে, জাহাজ বন্দর তুলে দিয়েছে, এবার চাষ তুলে দিচ্ছে। আপনি মেনে নেবেন? কোন রাজনৈতিক দলকে আপনি অতীতে সমর্থন করেছেন গুরুত্বপূর্ণ না, এই ভারতবর্ষের ভবিষ্যৎ আপনি মেনে নেবেন? শুধু হিন্দু মুসলমান রাম রাম মন্দির, উঁচু জাত নিচু জাত, এই করে ভোটের বৈতরণী পার হবে? শুধু তাই, যে জাতীয় শিক্ষানীতি তৈরি হয়েছে, আপনার সন্তান আগামী দিনে আপনি ভর্তি করতে পারবেন? এখনই চেহারা দেখছেন না সরকারি স্কুলগুলোর কি চেহারা বানিয়ে দিয়েছে এখানকার রাজ্য সরকার। সরকারি স্কুলে কোনো শিক্ষক নেই, যেখানে শিক্ষক নিয়োগ সেখানে ঘুষ। একটা গোটা দপ্তর জেলে, যদিও মাথারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, মাথা ধরা যাবে না। অনেকে ভাবেন না বিজেপি।